এটা নেয় না, না দেবো না, ওটা দাও। রাখো না কেন রিমোটের বাটনগুলো? এ বাবা, তুই এই বাটনগুলো খেয়ে নিলি? হ্যাঁ, দুষ্টু করেছো? আবার আপ করে আমাকে, দুষ্টু করে। ঝুল ঝাড়ো, ঝুল ঝাড়ো, হ্যাঁ ঝুল ঝাড়ো, ঝুল ঝাড়ো, ঝুল ঝাড়ো তো। হ্যাঁ আমরা ঘুরে আসি শপিংটা করে। এই ঝাড়ুটা নিতে হবে না, এটা নাই না, ওইটা না, ওইটা না, ওইটা পছন্দ। আবার ওটা ধরে। আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো। ও দাদু মুখ মুছছে, তাই তোমার মুখ মুছতে হবে। ওলে বা বলি। নমস্কার, সুখী পরিবারের নতুন আর একটা ভিডিওতে স্বাগত। আসলে একটা হাসির ব্যাপার কি জানো, আমি যে এখন ইন্ট্রোডাকশানটা দিচ্ছি, মানে ভিডিওর শুরুতে যেটা বলে সেটা করছি, কিন্তু এখন রাত দশটা এগারোটা প্রায় বাজে। কটা বাজে একবার দেখেই নি। এখন বাজে এই এগারোটা ধরো, তো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। সারাদিন সময় পাইনি এক ফোঁটাও এই ভিডিওর ইন্ট্রোডাকশানটা দেওয়ার। কেন কেন হচ্ছে কালকে আমার মেয়ের জন্মদিন, তো সারাদিন ধরে হচ্ছে গোছা গাছা এইসব করছিলাম, ঘরে ঝুল ঝাড় ঝাড়লাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। খুব বড় করে কিছু হবে না, তবে কিছু একটা ছোট্ট করে যেটা হবে সেটা সুন্দরভাবে করার চেষ্টা করছি পরিবারের সবাই মিলে। তো সেই জন্য সকাল থেকে অনেক ব্যস্ত। তার মধ্যে মাঝে মধ্যে আমার মেয়ের যেসব টুকিটাকি হাসির কাজকর্মগুলো করছে সেগুলোর ভিডিও করছি। খাওয়া দাওয়া তো আছেই, রান্নাবান্না করা আছে। তারপরে সাথে এক্সট্রা ইনক্লুডেড হচ্ছে ঘরের হাল ফেরানো, মানে পরিষ্কার করা, এটা ওটা গুছিয়ে রাখা, কালকে কী লাগবে। সাথে আবার সন্ধ্যেবেলা একটুখানি বাজারে গেছিলাম, তো সেই জন্য আমার ভিডিওর ইন্ট্রোডাকশানটা দেওয়া হয়নি। আর তাথৈ সোনা আমার ঘুমিয়ে পড়েছে। তারপরে হচ্ছে আমরা বেরোতে বেরোবো ভেবেছিলাম আমি আর আমার হাজব্যান্ড, তো তাথৈ সোনাকে নিয়ে যাবো না ভেবেছিলাম, তো তাথৈ সোনা এত কান্না করছিল তাকে নিয়ে যেতে হয়েছে। সেই দিক দিয়ে সারাদিনটা খুব ব্যস্ত ছিলাম। তো কালকে আমার মেয়ের জন্মদিন, আবার জন্মদিনের নতুন ভিডিও আসতে চলেছে, কালকে তো আরও ব্যস্ত থাকবো, সাজানো হবে, ডেকোরেশন করবো, নিজেই করবো সব, ছোটো করে হলেও তবুও মেয়ের দিনটা স্পেশাল করে তোলার চেষ্টা করবো আমি। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই পরের দিনের ভিডিও, মানে যেটা আসতে চলেছে বার্থডে ভিডিও, সেটা তো দেখোই। ঝুল ঝাড়ো, হ্যাঁ ঝুল ঝাড়ো, ঝুল ঝাড়ো, হ্যাঁ ঝুল ঝাড়ো, ঝুল ঝাড়ো, ঝুল ঝাড়ো তো মা। উলি বাবা লি, ওইদিকে যায় না, এই I I I I, যাও ঝুল ঝাড়ো যাও। হ্যাঁ ঝাঁটা নাটা নিয়ে পয়সা করো, বাবা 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 বাবা, যাও পয়সা করো যাও, তোমার জন্মদিন না, যাও পয়সা করে নাও। হুম, ঘরে লোকজন আসবে, বাবা বাবা। ওইটা নাই না, ওই ঝাড়ুটা নাও, ওই ঝাড়ুটা নাও, এই ঝাড়ুটা নিতে হবে না, এটা নাই না, ওইটা না, ওইটা না, ওইটা পছন্দ। আবার ওটা ধরে। আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো, ভেতরে আসো। হ্যাঁ হ্যাঁ ওটা না, হ্যাঁ ওটা না। বাবা কত কাজ করছি। মুখটা দেখি, তুমি চানু করেছো বাবা, তুমি চানু করেছো, তোমার কত বড় চুল হয়েছে, উলি বাবালি। এই যা, যা, ওটাকে খুলে ফেলতে হবে। এ বাবা, এ বাবা, সবাই নেত বলবে, পচা বলবে। হ্যাঁ, তুমি বাথরুমে যাবে? এসো এসো এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
বাবা এ হাতে ওটা নিয়েছে কেন?
বাবাই বালটা বৌমাকে লাগিয়ে দিতে পারে
আমি লাগিয়ে দিয়েছি।
না। কোথায় বাল?
তুমি কোথায় ঘুরতে যাবে মা? সাজুগুজু করেছো? এই দেখো বাথরুমেই যাবে। দেখো তুমি কোথায় ঘুরু যাবে?
দাদুর কাছে দাদু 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 দাদু।
তুমি যে শপিংয়ে যাবে মামা? মামা কি কিনবে মা? কি কিনবে? কি কিনবে গো? সাজুগুজু করেছো, শপিংয়ে যাবে। বাবালে বাবালে, শপিংয়ে যাবে বাবালে, উজি বাবালি, উজি বাবালি।
আমার পর্দা থেকে ঘুরে বেড়াচ্ছি দেখো না, আমার পর্দা থেকে ঘুরে
আমি তাদেরকেও মেরে লকআপে
এই
বেড়াচ্ছি, আমার পর্দা থেকে ঘুরে বেড়াচ্ছি দেখো না।
তুমি যে কি কিনবে বাবা? কি কিনবে? বেলুন, বেলুন। কালকে জন্মদিনের জন্য চান করে নো কেটে একেবারে রেডি সেডি হয়ে আছে। খালি কাল কেকটা এলেই কাটু করে দেবো, তাই না বাবা?
সব ওদেরকে মেরেছি, তারপরও ওদের
তার মাসি দেয় নিয়ে আসবে তোকে বলেছে কেক কাটাবো।
কালকে খালি কালকে খালি কেকটা এলেই একেবারে কাটু করে দেবো।
কথা যেভাবে আমার ভাইকে তোমরা
হ্যাঁ হ্যাঁ, চলো জামাটা পরিয়ে দিই। হ্যাঁ চলো চলো জামাটা পরিয়ে দিই।
এভাবেই তোমাদের আমি মারব।
আমার বৌমা, আমি এই জামাটা টাকা দিয়ে জামা কিনে একটা কোন জামাটা কিনেছো?
যতক্ষণ বাড়ির ভেতরে থাকবে বেঁচে থাকবে, বাড়ির বাইরে বেরোলেই মারা পড়বে।
বাবা বাবা মুখটা মুছতে হবে, মুখ মুছতে হবে।
ও গামছাকে মুখ মুছিল গো, দেখো না তোমার মতন দেখা তুমি মুছছে বলে ও
বাবালি বাবালি, দেখি নাকে কত নোংরা হয়েছে তোমার।
দাদুর সঙ্গে শিখেছি দেখো বুমা, দেখো
মুখ মোচো, মুখ মোচো। ও দাদু মুখ মুছছে, তাই তোমার মুখ মুছতে হবে।
দেখো দেখো না
ওলে বাবালি, একটু একটু এসে সোনা সোনা মুকুটটা দেখিয়ে যা।
সবাই থাকে। করে সব।
ই বাবা বাবা আসো, জামাটা পরিয়ে দিয়ে এসো। সাজটা কমপ্লিট হবে না তো তাহলে।
সকাল সকাল অত রাত শনিবার দিনে অত রাত হয়ে গেল।
এই বেরিয়ে পড়বো। জামা পরিয়ে দিই?
আপনার ড্রাইভার ভুল করেছে,
পরবে না? উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি।
ড্রাইভারকে আমি রাস্তা বলে দিয়েছি। অনেকদিন ধরেই ভাবছিলাম আপনার সঙ্গে দেখা,
এই সাজু গুজু করে রেডি হয়েছে দেখেছো? রেডি সেডি হয়ে গেছে।
আপনার সঙ্গে একটা কথা ছিল।
চলো ঘুরে আস, চলো।
আপনার সাথে
এই যা যা, এটা কি হলো? এটা কি হলো? এটা কি ঠিক হলো?
আপনি তো প্রেম কারেক্ট তাই বিন্দুবাসীর ভাই মুন্নাকে মেরে লকআপে পাঠিয়ে আপনি বিরাট
হ্যাঁ দাও ক্লিপ দাও, মাথায় মোটে ক্লিপ রাখবে না।
মানুষের সঙ্গে কি প্রেম না করে থাকা যায়?
চুলের এখন সেরকম বের হয়নি তো, তার হয়নি তো, ভিক্টোরিয়া খুলে বেরিয়ে চলে আসে।
আপনি আমাদের পার্টিতে আসুন, যাতে আবার ভোট আসার আগেই বিন্দুবাসীকে এলাকা ছাড়া করতে পারে।
চুলগুলো তেমন সোজা সোজা হয়ে আছে সাজারুর মতন তো।
দেখো কি সুন্দর সাজিয়ে দিলাম, ও খুলে দিল।
আরে আপনার মতো মানুষকে
চ রান্নাঘরে কে আছে দেখি, চ চ।
আর সেটা মেয়ে ঘুরে বেরিয়ে গেল।
পাপা ওই দেখো ক্লিপ দিচ্ছে, বলে লাগিয়ে দাও,
এই কীটমকে নিচে রাখো। টাকা বিগলজ্জল প্রবাহ পাবে স্থলে বলে বিলম্বে লম্বিতং ভুজঙ্গতুঙ্গ।
দাও ক্লিপ দাও, দাও রেখে দিয়ে দাও, ওটাও দাও। ওটা দিতে বলছি, এটা নিতে বলছি, ওটা দিতে বলছি, ওটা দিতে বলছি, ওটা আবার এটা নেয়। না না দেবো না, ওটা দাও, ওটা দাও।
কত নকশা শিখেছে দেখো। টাটা করে দাও। হ্যাঁ আমরা ঘুরে আসি, শপিংটা করে আসি। এটা আমাদের লুক, কিউটি কিউটি লুক। স্কার্টটা দেখো তো, স্কার্টটা ফুলু ফুলু স্কার্ট, বাবা বাবা।
ওটা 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 কি করো, হেলমেটটা মাথায়
হেলমেট নিতে হবে, একটা ছাতা নিলে ভালো হতো নাকি?
না।
দেখো এদিকে দেখো, বললে আমার মেয়েকে আমি দেবো এটা, কালকে পরে এটা ভাত খাওয়াবো।
একটা কথা বলবো, অনেক বাচ্চারা না অসুস্থ থাকে জানো তো, অনেক বাচ্চারা সুস্থ বাচ্চাদের ওরকম ভিডিও ছাড়তে নেই, ওর ওপর না নাম বলছে সব বলছে না, ওগুলো সিরিয়াস জানো তো।
এটা স্যান্ডো গেঞ্জি,
সব জিনিস আমি বিশ্বাস করি না, কিন্তু একটা জিনিস মিস্ত্রি দেখি।
এগুলো নিয়ে এলাম। এটা হচ্ছে পুরোনো কিছু বেলুন ছিল, কালকে বেলুন আবার নিয়ে আসবো, পাইনি। আর এই যে হ্যাপি বার্থডে লেখা, আর এই এটা তো জানো ব্যাকগ্রাউন্ড সাজানোর। আর এটা হচ্ছে মোমবাতিটা। কেক আনিনি এখনো, কেকটা আনবো, কালকে আনবো। তো কেকটা সারপ্রাইজ থাক, কালকে দেখাবো। আর এই যে এই জামা কাপড়টা গুছিয়ে রেখেছি, কালকে পাল্টে পুল্টে এটা সেটা করে পরানো হবে। কালকে তো আমার সোনা মায়েরই দিন। কি মুখে দিলি রে? ইস মামা তুমি কোথায় গেছিলে একটু বলে দাও, কোথায় কোথায় ঘুরে এলে দাদুকে বলে দাও। বলে আগে একটু জামা কাপড় নিলাম, আমার জন্যে পাপা কিনে দিল, তারপরে একটুখানি দিদুনের বাড়ি গিয়ে ঘুরে এলাম, এখন একটা ক্যাডবেরি খেলাম।
আমি
মামা দেখো টিভি দেখছে কিরকম। আবার ওই দেখো এই রিমোটগুলো তোমরা সরিয়ে রাখো না কেন, রিমোটের বাটনগুলো। এ বাবা তুই এই বাটনগুলো খেয়ে নিলি? হ্যাঁ দুষ্টু করেছো, আবার আপ করে আমাকে, দুষ্টু করেছো তুমি, আবার দুষ্টু হয়েছে। দেখবি জুজুকে ডাকবো। ওরে বাবা রে জুজু এসে গেছে, জুজু এসে গেছে। মামা হ্যাপি বার্থডে আমার সোনা মা, বারোটা বাজে। আমার পুচু মামাটা, আমার মামাটা এক বছরের হয়ে গেল। বাবালি বাবালি বাবালি, কত বড় হয়ে গেল বাবালি বাবালি বাবালি, কত কি শিখেছি বাবালি বাবালি বাবালি, কত মিষ্টি করে ঘুমাচ্ছি শান্ত বুড়ি। কালকে কত কি করবে মিষ্টি মিষ্টি। ওরে বাবালি জন্মদিন আমার বাবাটার।
আজকে তো আর টাটা করলে না তোমার ভিউয়ার্সদের, আজ আর টাটা করা হলো না, টাটা করা হলো না, লাইক করতে বলা হলো না। সবাই লাইক করে দিও আমার মিষ্টি বুড়ির ব্লগটাকে, আর কমেন্ট করো কালকে সবাই। আমার মামা এক বছরের হয়ে গেল, কাল তো পয়লা সেপ্টেম্বর।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।
জুতোগুলো খুলে দিতে হবে। ওটা কি কি কয় মা, কি কয়? ছিপবে না, হ্যাঁ ছিপবে না, ছিপবে না, ওটা নেমন্তন্নের কাজ। উরি বাবা রি, আগে শোনা শোনা, আগে শোনা শোনা, মুখটা দেখি। না দেবো না, অত জেদ ভালো নয়। যা অন্ধকার হয়ে গেল, যা কাইন চলে গেল, যা কাইন চলে গেল, যা কাইন চলে গেল, যা কাইন চলে গেল।